ভাই কত নিল এটা? 2,70,000। অনেক সুন্দর হয়েছে, বিশাল বড় গরু 2,70,000-এ। ভাই কত নিল গরু? 1,20,000। অনেক সুন্দর হয়েছে ভাইয়া, লাল লাল গরু যাচ্ছে হাটের বাইরে। বড় ভাই কালারটা কত নিল? 1,80,000। আর এটা কত হচ্ছে ভাই? এ ভাই কত নিল? আর এটা কত নিচ্ছে ভাই? 3 লাখ। চরম চরম সুন্দর গরু। বড় ভাই কত নিল এটা? 116। ভাই কত নিল এটা? বড় ভাই কত নিচ্ছে এটা? 116। বড় ভাই লালটা কত? 1 লাখ। ভাই কত নিল এটা? 150। বড় ভাই কত নিল এটা? 2 লাখ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লাল লাল গরু হাট থেকে বেরিয়ে যাচ্ছে 2 লাখে। কত নিল ভাই এটা? 150। 1,50,000। বড় ভাই এটা কত নিছে কাকা? 1,88,000। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু তেরে মেরে আসতেছে। ভাইয়া এটা কত নিছে? 200। বরাবর 2 লাখ। অনেক সুন্দর হইলো। বড় ভাই কত নিল এটা? 1,37,000। কত নিল ভাই এটা? কত নিল? 1,15,000। বড় ভাই লালটা কত নিছে? 1,20,000। এটা কত নিছে ভাই? 113। বড় ভাই কালোটা কত নিল? 1,20,000। কত নিছে ভাইয়া? 1,80,000। বড় ভাই কত নিল এটা? 1,50,000। মাশাআল্লাহ বিশাল বড় গরু। এটা 1,32,000 না? সাদা কত নিছে ভাই? 1,72,000। বড় ভাই কত নিল এটা? 1,53,000। লাল পাহাড়। বড় ভাই এটা কত নিছে? 176। বড় ভাই কত নিল এটা? 1,15,000। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। 1,15,000-তে খুবই সুন্দর ফাউন কালার গরু। ভাই সাদাটা কত নিল এটা? 1,17,000। 1,17,000 গরু। 1,77,000। দুঃখিত বন্ধুরা, 1,77,000। বড় ভাই কত নিল এটা? 60,000। একজন 60,000, একজন 70,000। ভাইয়া কত নিল এটা? 80,000। ভাইয়া কত নিছে এটা? 1,78,000।
ভদ্র গরু, ভদ্র গরু কত ভাই এটা? 1,30,000। সেই হয়েছে ভাই। ভাইয়া কত নিল এটা? বিক্রি এটা? ভাই কত নিল এটা? কত? 1.5 লাখ 500, 1,55,000। ভাই কালোটা কত নিছে? 60,000। ভাই লালটা কত? 1,15,000, 1,23,000। এটা কত নিছে ভাই? 1,23,000। তাহলে গরু ছুটছে রে ভাইয়া কত? ভাই কত নিল গরু? 1,07,000। ভাই কত নিল এটা? 1,01,000। ভাইয়া বড় কত নিল? 3 লাখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাইয়া কত নিল এটা? 85,000। বড় ভাই কত নিল এটা? 2 লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হইলো। 2 লাখে কালো পাহাড় যাচ্ছে অস্ট্রেলিয়ান। বড় ভাই কত নিল এটা? 1,26,000। 1,26,000। ঠেলে ঠেলে নেওয়া লাগতেছে গরু। বড় ভাই কত নিল লালটা? 1.5 লাখ। কত নিল ভাই এটা? বিক্রি হয় নাই? বিক্রি হলো 1,40,000।
ঠিক আছে।
বড় ভাই কত নিল এটা? ভাইয়া কত নিছে? 210। ভাই কত নিল? এই বড় ভাই কত এটা? 1,15,000। কত নিল এটা ভাই? 1,07,000। 1,07,000-এর গরু। ভাই কত নিল এটা? 2 লাখ। অনেক সুন্দর হয়েছে ভাইয়া মাশাআল্লাহ। ভাই কত নিল এটা? 1,35,000। ভাই কত নিল এটা?
কত নিল?
1,30,000। Coffee chocolate. ভাইয়া কত নিল এটা? 1,90,000। গরু পাগলা। ভাই কত নিল এটা? কত নিছে? 1,16,000। ভাই কত নিছে এটা? 2 লাখ। 2 লাখ। 2 লাখের গরু। সামনে তেরে মেরে গরু আসতেছে। ভাই লালটা কত? 1,70,000। গরুর মিছিল লেগে গেছে। বড় ভাই এটা কত নিল? 1,80,000। অনেকগুলা গরু একসাথে বেড়ে যাচ্ছে, তিন তিনটা গরু। এই বড় ভাই কত নিচ্ছে এটা? 51, 1,51,000।
সুন্দর সুন্দর গরু বের হয়ে যাচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। বড় ভাই কত নিল এটা? 1,20,000। এটা কত নিছে ভাই? 80,000। ভাই কত নিল এটা? হ্যাঁ ভাই কত? 144, 1,44,000। জোড়া গরু আসতেছে ভাই, জোড়া কত নিছে এটা?
2,40,000।
জোড়া 2,40,000। লাল পাহাড় চলে আসছে ভাই, লালটা কত? 250। 250-র গরু দর্শক, গরু হাঁটতে পারতেছে না ওজনের ঠেলায়। ভাই কত নিল এটা? হ্যাঁ ভাই সাদা কত?
50।
150। কালোটা কত ভাই?
70।
170। সুন্দর সুন্দর গরু বেরিয়ে যাচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। 150 আর 170। ভাই ছাগল কত নিল? 20,000-এর ছাগল। বড় ভাই কত নিল এটা? 2,02,000। 2,02,000-এর গরু দর্শক, সুন্দর সুন্দর গরু এগিয়ে আসছে। ভাই গরু কত এটা? 1,70,000। ভাই লালটা কত? 182। লালটা 182। ভাই ছোটটা কত এটা? 85,000। 85,000 sold out. ভাই গরু কত নিল এটা? 80, 1,80,000। ভাই সাদাটা কত এটা? 267। মাশাআল্লাহ, চমৎকার কালার। ভাই লালটা কত?
191।
191। লালটা, লালে লাল, শাহজালাল। ভাই কত কত? 1,70,000। 1,70,000। ভাই কালারটা কত এটা? 1,91,000। ভাই কত নিচ্ছে এটা? বিক্রি হয় না এখনো না? ভাই ছাগল কত কোনটা? 24,500। ভাই গরু কত নিল এটা? জোড়া 340। পিছে আরেকটা আছে, এটাই তো সেই জোড়া 340 না? 340-এর গরু জোড়া, লাল আর সাদা। ভাই কত নিল এটা? 183। অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
183।
ভাই কত নিচ্ছে এটা? বিক্রি হয় নাই, সমস্যা নাই। ভাই কত নিল লালটা? 1,63,000। ভাই কত নিল এটা? 3.5 লাখ। ভাই কত নিল এটা? 1,50,000। অনেক সুন্দর হয়েছে।
ভাই কত নিল? কত? 150, 150। এই আপু গরু কত নিল এটা? 150, 125 না? ভাই গরু কত? 1,77,000। ভাই লালটা কত?
236 দুইটা।
আর দুইটা 236, 2,36,000 লালটা আর কালাটা। ভাই কত নিল? 2 লাখ। 2 লাখের গরু, 2 লাখ, 2 লাখ। ভাই ভেড়া কত নিছে?
ভাই আপনার তো ইউটিউবার চিনেনি নাই, এটা গড়াল, এটা ভেড়া না।
এটা গড়াল না? কত নিছে ভাই? কত নিল এটা?
181।
1,81,000। 1,81,000-তে বিশাল বড় বড় গরু। ভাই কত নিল এটা? 142। 142-এ সুন্দর সুন্দর গরু। হে ভাই গরু কত?
40।
1,45,000। ভাই কত নিল এটা? 135। ভাই লালটা কত? 1,88,000। ভাই কত নিল? 1,40,000। ভাই পিছরটা কত? 1,63,000। বড় ভাই গরু কত নিল এটা? 2 লাখ, 2 লাখ। সেই হয়েছে ভাই, 2 লাখ, 2 লাখ। এ বড় ভাই কত নিল? 181। বড় ভাই কত এটা? 167। গলায় মাশাআল্লাহ অনেক সুন্দর শিকল। এ মামা কত? 100, 100। ভাই লালটা কত নিছে? বড় ভাই সাদা কত? 1,06,000। বড় ভাই লালটা কত নিছে? 1,20,000। ভাইয়া কত নিল এটা? 63,000-এ। অনেক সুন্দর গরু মাশাআল্লাহ, অনেক কিউট। এ ভাই গরু কত? 1,85,000। ভাই গরু কত নিল এটা? 1,20,000। সুন্দর হয়েছে।